সমস্ত তারিফ ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। তিনি প্রথম, তিনি সৃষ্টিকর্তা, তিনি যা ইচ্ছা তাই করেন। আল্লাহ যা ইচ্ছা তাই করে নাকি ভাই? মানুষ কিছু করতে পারে? যা ইচ্ছা তাই পারবে মানুষ কিছু? মানুষের কোনো ক্ষমতা আছে? মানুষের ক্ষমতা হচ্ছে আল্লাহর দেওয়া ক্ষমতা নিয়ে, তাই না? মানুষের শক্তি আল্লাহর দেওয়া শক্তি নিয়ে। তো সেই সর্বশক্তিমান, তিনি যা ইচ্ছা তাই করেন। আরশের মালিক, পরম গৌরবান্বিত, কঠিন শাস্তিদাতা, কঠিন শাস্তিদাতা একদম, পথ প্রদর্শক, সত্য পথে এবং সরল পথে বান্দাদেরকে চালনাকারী। তিনি তার অস্তিত্ব অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তিনি একক, তার কোনো সাদৃশ্য নেই। তিনি অভাবশূন্য, তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। তিনি সর্বেসর্বা, তার কোনো অংশীদার নেই। তিনি মহিয়ান, তিনি গরিয়ান, তিনি সর্বশক্তিমান। তিনি শক্তির অফুরন্ত উৎস, প্রবলতম যার প্রতাপ, অপ্রতিহত যার ক্ষমতা।
أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا الذي له ملك السماوات والأرض لا إله إلا هو يحيي ويميت فآمنوا بالله ورسوله النبي الأمي الذي يؤمن بالله وكلماته واتبعوه لعلكم تهتدون. وقال سبحانه وتعالى: وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. وقال سبحانه وتعالى: إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله العلي العظيم. وقال النبي صلى الله عليه وسلم: بعثت للأحمر والأسود، أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم: إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به آخرين، أو كما قال عليه الصلاة والتسليم. সমস্ত তারিফ ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। তিনি প্রথম, তিনি সৃষ্টিকর্তা, তিনি যা ইচ্ছা তাই করেন। আল্লাহ যা ইচ্ছা তাই করে নাকি ভাই? মানুষ কিছু করতে পারে? যা ইচ্ছা তাই পারবে মানুষ কিছু? মানুষের কোনো ক্ষমতা আছে? মানুষের ক্ষমতা হচ্ছে আল্লাহর দেওয়া ক্ষমতা নিয়ে, তাই না? মানুষের শক্তি আল্লাহর দেওয়া শক্তি নিয়ে। তো সেই সর্বশক্তিমান, তিনি যা ইচ্ছা তাই করেন। আরশের মালিক, পরম গৌরবান্বিত, কঠিন শাস্তিদাতা, কঠিন শাস্তিদাতা একদম, পথ প্রদর্শক, সত্য পথে এবং সরল পথে বান্দাদেরকে চালনাকারী। তিনি তার অস্তিত্ব অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তিনি একক, তার কোনো সাদৃশ্য নেই। তিনি অভাবশূন্য, তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। তিনি সর্বেসর্বা, তার কোনো অংশীদার নেই। তিনি মহিয়ান, তিনি গরিয়ান, তিনি সর্বশক্তিমান। তিনি শক্তির অফুরন্ত উৎস, প্রবলতম যার প্রতাপ, অপ্রতিহত যার ক্ষমতা। তিনি সর্বশক্তিমান। সেই সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে একটা জলসার মজলিসে আমাদের সকলকেই বসার মতো তৌফিক এনায়েত করেছেন। সুতরাং আমরা সকলেই আল্লাহর শুকরিয়া আদায় করব, সকলেই পড়বো আলহামদুলিল্লাহ। জোরে সোরে মহাব্বতের সাথে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। ব্যাটারি তো ফুল চার্জ আছে আপনাদের, কোনো অসুবিধা নেই তো, নাকি বলেন? অনেক দূর থেকে আসছি জানেন, শান্তিপুর প্রপার টাউনে বাড়ি আমার। শান্তিপুর অনেকে জানেন, তাঁত শাড়ি বিখ্যাত, জানেন না? তাঁত শাড়ি বিখ্যাত আমাদের, প্রপার টাউনেই বাড়ি আমার। অবশ্য ক্যানিংয়ে অনেক জলসা করি আমি, আপনার এলাকায় প্রথম এসেছি। যাই হোক, নদিয়া জেলা ডিস্ট্রিক্ট, জি, রানাঘাট, শান্তিপুর, তারপর কৃষ্ণনগর ডিস্ট্রিক্ট সদর হচ্ছে আমাদের কৃষ্ণনগর।
তারপর পর তাজদারে মদিনা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। জোরে সোরে মহাব্বতের সাথে আল্লাহুম্মা আমিন। বা একটা কোরআনের আয়াত পড়েছি আমি আপনাদের সামনে। কোরআন হচ্ছে আল্লাহর কথা, তাই কি বলেন আপনারা? কোরআন কার কথা? জোরে বলেন, আল্লাহর কথা। আলহামদুলিল্লাহ, আল্লাহর কথা। পৃথিবীর কোনো বিজ্ঞানীর কথা নয়, কিন্তু পৃথিবীর কোনো বাদশার কথা নয়, পৃথিবীর কোনো দার্শনিকের কথা নয়, পৃথিবীর কোনো রাষ্ট্রপতির কথা নয়, পৃথিবীর কোনো ইতিহাসবিদের কথা নয়। স্বয়ং স্রষ্টা যিনি, যিনি আসমান জমিন চাঁদ সূরজ, সাতো আসমান সাতোয়া জমিন, চন্দ্র সূর্য নক্ষত্র, সাগর মহাসাগর, এমনকি সর্বশ্রেষ্ঠ করে যিনি মানব জাতিকে তৈরি করেছেন, তিনি হচ্ছেন আল্লাহ। তিনি সর্বশক্তিমান আল্লাহ। তো আল্লাহ হচ্ছে সমস্ত কিছুর খালিক এবং মালিক। আল্লাহ আমাদেরকে তৈরি করেছে। তো কোরআন আল্লাহর কথা, আর হাদিস হচ্ছে নবীর কথা। এটা আমরা সকলেই জানি, মুসলমান, তাই না? তো কোরআন থেকে দু একটা কথা বলবো আপনাদের সামনে কোরআনের দলিল দিয়ে, আর হাদিস তো থাকবেই। আর হ্যান্ডবিলে লিখেছে দেখলাম বেদ, বাইবেল, কোরআন হাদিসের আলোকে। আল্লাহ তৌফিক দিলে একটু বেদ আর একটু বাইবেল, আমার পূর্বের বক্তা বলছিল, তাই না? তো একটুখানি বলবো আমি, যদি আমার পূর্বের বক্তা বলেছে। আল্লাহর কোরআন আগে কি বলেছে একটু শুনে নিই আমরা।
قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا। Allah subhanahu wa ta'ala said, Surely I am the apostle of Allah to you all. Of him whose is the kingdom of the heavens and the earth. There is no God but He. He brings to life and causes to die. Therefore, believe in Allah and His apostle, the Ummi Prophet who believes in Allah and His words, and follow him so that he may walk in the right way. Sadaqallahul Azim.
আল্লাহ বলছে, দেখেন আমি আমার বক্তব্যের মধ্যে যেসব ভাষাগুলো ইউজ করব, আমি ব্যবহার করব, খুব সহজ করে আপনাদের বোঝাবার চেষ্টা আমি করব। অমা তৌফিকা ইল্লা বিল্লাহ, আল্লাহ যেমন তৌফিক এনায়েত করবে আমাকে। তার উদাহরণ দিই আপনাকে, আমরা তো সকলেই বাঙালি না কি বলেন, তাই না? আর আমাদের ধর্মটা কি, কোন ভাষাতে? আরবি ভাষাতে। আমাদের ইসলাম ধর্ম আরবি ভাষা, মনে রাখবেন এগুলো। আমরা বাংলায় নামাজ পড়ি না আরবিতে নামাজ পড়ি? চাচাজি কিসে নামাজ পড়েন? আরবিতে না? দোয়া দরুদ কিসে পড়েন? বাংলায় পড়েন আরবিতে পড়েন? আরবিতে পড়েন তো। তাহলে ইসলাম ধর্মটা হচ্ছে আরবিতে, আরবি ভাষা। সূরা কেরাত যা পড়ি সব আরবিতে পড়ি, তাই না? আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কুনুত, চারটে দোয়া পড়ি আরবিতে পড়ি, বাংলায় পড়ি না কিন্তু। আচ্ছা, এই আরবি ভাষাতে সূরা বা দোয়াগুলো শুধু কি আমরা বাঙালিরা পড়ি নাকি গোটা বিশ্বের মুসলমানরা পড়ে? কথা বলুন। যে যে ভাষারই লোক হোক না কেন, পৃথিবীতে হাজার হাজার ভাষা আছে। ইতিহাসবিদরা বলেছে 2,500 থেকে 3,500 ধর্ম আছে, তা তত ভাষা আছে। তো মিনিমাম 2,500 যদি ভাষা থাকে, মিনিমাম কমপক্ষে, প্রত্যেক ভাষার মানুষ কিন্তু যখন নামাজ পড়ে আরবিতে পড়ে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে ইসলামটা কি, ধর্মটা কি আপনি বুঝতে পারছেন? সারা পৃথিবীর মানুষ নিজে ভাষা যাই হোক না কেন, হিন্দি হোক, ফার্সি হোক, ইংলিশ হোক, তেলেগু হোক, ফ্রান্স হোক, জাপানিজ ভাষা হোক, চাইনিজ ভাষা হোক, যে ভাষার মানুষই হোক না কেন, কিন্তু নামাজ যখন পড়ে আরবিতে পড়ে।